আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে পাইল এবং কলাম লেআউট দিতে হয়। তার জন্য আমাদের যেটা প্রথমে করতে হবে সেটা হচ্ছে আমরা যেখানে পাইল ও কলাম লেআউট দেব এই জায়গাটা সমতল আছে কিনা এটা আমাদের আগে দেখে নিতে হবে। আমরা যদি যতটুকু সম্ভব আমাদের জমিটাকে সমতল করে নিতে হবে। সমতল করে নেওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের যে ড্রয়িংটা আছে, এই যে আমার হাতে ড্রয়িং, এই ড্রয়িং অনুযায়ী আমাদের পাইল সেট করতে হবে। সেজন্য এই ড্রয়িংটা ঠিক যেভাবে আছে জমির পারে সেইভাবে আমরা সেট করে নিলাম। সেট করে নেওয়ার পরে এই যে দেখেন আমাদের চারিপাশে কিন্তু মার্ক করে লাল লাল যে কালার আছে এই কালার দিয়ে মার্ক করে দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের সীমানা ওয়াল। এই সীমানা ওয়াল থেকে আমাদের এই যে প্রথম যে গ্রিড লাইন নিয়েছে এ, এটা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি পর, অর্থাৎ জমির যে কোনো এক পাশের মাপ আমাদের দেওয়া আছে বিয়াল্লিশ ইঞ্চি। আমরা সেই অনুযায়ী জমি থেকে বিয়াল্লিশ ইঞ্চি ছেড়ে দিয়ে আমরা এই এ যে গ্রিড লাইন এটা টেনে নিলাম। যেহেতু আমরা একটা এ গ্রিড লাইন টেনে নিয়েছি এবং তার পরবর্তীতে আমরা এই দিকে আছে আঠারো নম্বর, অর্থাৎ একটা এদিকে লম্বালম্বি গেল, এবার আড়াআড়ি একভাবে আমরা একটা লাইন বের করে নেব। এই দুইটা লাইন বের করে নেওয়ার পরে আমরা আমাদের যে নব্বই ডিগ্রি কোণ এটা ঠিক আছে কিনা এটা চেক করতে হবে। হয় দেখেন এই যে পাইল সেন্টার, এখান থেকে আমাদের যে সেন্টার আছে এখান থেকে আমরা যদি এইদিকে তিন নিই, তিন ফিট নিই, আর এদিকে যদি চার ফিট নিই, তাহলে আমাদের এই তিন ফিটের এদিকে তিন ফিটের মাথা আর এদিকে চার ফিটের মাথা, এই দুইটা মাথা পরবর্তীতে যে কোনাকুনি মাপ দিলে আমাদের কিন্তু পাঁচ ফিট হবে। যদি এটা সমানভাবে পাঁচ হয় তাহলে বুঝতে হবে যে আমাদের লাইন ঠিক আছে। যদি আমাদের এটা মিল ঠিক থাকে তাহলে পরবর্তীতে এটার সাপেক্ষে আমরা পরবর্তীতে সমস্ত গ্রিড লাইনগুলো টেনে নিব। টেনে নেওয়ার পরে আমরা কি করব, যেমন আমরা প্রথম গ্রিড লাইন বের করার পরে এদিকে আছে এক ফুট সাত ইঞ্চি পরে একটা গ্রিড লাইন আছে, তারপর আছে পাঁচ ফুট চার ইঞ্চি পরে একটা গ্রিড লাইন, এভাবে এদিকে সমস্ত গ্রিড লাইনগুলো টেনে নিব। তারপরে আমরা এইদিকে আসব। এদিকে আসলে দেখেন এই যে এক ফিট ছয় ইঞ্চি পর একটা আছে, তারপর চার ফিট চার ফিট বরাবর একটা আছে। এইভাবে পরবর্তীতে আমরা এগুলো বের করে নেব। এখন যখন দুইটা আমাদের যখন আমাদের দুইটা লাইনই বের করা হয়ে যাবে তখন আমাদের এই যে এই যে আমরা সরাসরি যে দেখেন এখানে আমরা হচ্ছে ব্রেক মেরে আমরা হচ্ছে সুতা টানিয়ে দিচ্ছি চারপাশে চারপাশে একদম সুন্দর করে আমাদের সুতা টানানো হয়ে গ্রিড লাইন বের করার পরে আমরা কিন্তু প্রত্যেকটা কলামের সেন্টার পেয়ে গেছি। এই দেখেন একটা কলামের সেন্টার, ওইখানে একটা কলামের সেন্টার। এই প্রত্যেকটা কলামের সেন্টার পাওয়ার পরে আমরা করব কি, আমাদের যে পাইলের সেন্টারটা বের করতে হবে। পাইলের সেন্টার বের করার জন্য এইভাবে আমরা সকল পাইলের সেন্টারগুলো আমরা বের করে নিব। বের করে নেওয়ার পরে আমরা যে রড দুই ফিট বা আড়াই ফিটের যে রড, এটা আমরা সরাসরি যে পাইলের যে স্থান হবে ওই স্থানে গেড়ে দিব।
দুইটাই আপনার ইয়েতে রঙিন করে বের করতে পারি না।
গেড়ে দেওয়ার কারণ হচ্ছে এটা পরবর্তীতে দেখা যায় যে অনেক কাজ করার সময় এটা নড়ে যায় বা স্থান লাইন এক লাইন থেকে অন্য লাইনে সরে যায়, যার জন্য আমাদের পরবর্তীতে এটা যেন আমরা সহজে খুঁজে পাই তার জন্য আমরা একটা রড এখানে পুঁতে রাখবো। এবং রড পুঁতে রাখার পরে আমরা এর গোড়ায় কিছুটা ইট বালি সিমেন্ট দিয়ে আমরা যে কনক্রিট তৈরি করি, এই কনক্রিট দিয়ে এর মুখটা বা এর গোড়াটা আটকাই দেবো, যাতে সহজে এটা না তুলে যায় বা কেউ যাতে তুলে নিয়ে না যেতে পারে। এইভাবে আমরা প্রত্যেকটা পাইলের যে সেন্টার আছে সেন্টার মার্ক করার পরে ঢালাই দেওয়ার পরে পরবর্তী ওই অনুসারেই আমরা পরবর্তীতে পাইল পাইলের কাজ শুরু করব।
এরকম ডাউন দিলে।
তারপরেও আমি যতটুকু আলোচনা করলাম এরপরে হয়তো অনেক কিছু আমি বলি নাই, যদি আপনাদের সেটা জানতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন, আমরা ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব।